হাই হ্যালো ছোড় হরে কৃষ্ণ বলো চার বছরের এই ছোট্ট শিশুর মুখে কৃষ্ণ নাম শুনেছেন নিশ্চয়ই এবার সেই ছোট্ট শিশু আসছে আলিপুরদুয়ারে আলিপুরদুয়ার জংশন যুবসংঘ কালীবাড়ির পূজার উদ্বোধনে ছয়ই অক্টোবর আসছে ভগবত দাস ব্রহ্মচারী নামের এই ছোট্ট শিশুটি সে যেন ঈশ্বরের দূত এত ছোট বয়সে তার সঙ্গী যেন কৃষ্ণ সম্প্রতি একটি রিয়েলিটি শোতে তার মুখে হরে কৃষ্ণ নাম শুনে মুগ্ধ হয়েছেন সকলেই অনুর্গল কৃষ্ণবাণী বলে যাচ্ছে ওই শিশু জায়গায় জায়গায় গিয়ে সে নিমেষে বলে দিতে পারে ভগবদ্গীতার মাহাত্ম এছাড়াও নানান রকমের পৌরাণিক কাহিনী রিয়েলিটি শোয়ের হোস থেকে শুরু করে বিমান চালিকা সকলকে কৃষ্ণ নামে মোহিত করে তোলে সেই বালক ইতিমধ্যে সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে নাম তার ভগবত দাস ব্রহ্মচারী সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই শিশু আসতে চলেছে আলিপুরদুয়ার জংশন যুব সংঘ কালীবাড়ি দুর্গাপূজায় ছয় অক্টোবর চতুর্থীতে দুর্গাপূজার উদ্বোধনে আসতে চলেছে সে সোশ্যাল মিডিয়াতে হাই হ্যালো ছোড়ো কৃষ্ণ বলো ওই শিশুর এই বাক্য রীতিমতো ভাইরাল সেই শিশু উপস্থিত থাকতে চলেছে আলিপুরদুয়ার জংশন যুব সংঘ কালীবাড়ির দুর্গ মণ্ডপে গোটা আলিপুরদুয়ারবাসী তার মুখ থেকে শুনতে পাবে ব্রহ্মবাক্য যা শুনে মাতোয়ারা হয়ে উঠেছে গোটা আলিপুরদুয়ার সহ গোটা ডুয়ার্স হরে কৃষ্ণ গুরুজি কে সাথ আলিপুর गुरु जी का लेक्चर भी होगा और टाइम से आना मत भूलना कृष्णा हरे बोल हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे ओ हरे हरे हरे